ঈদ আনিকা তুবা। মনে পড়ে আমার ফেসবুকের প্রথম প্রোফাইল পিকচার ছিল সাদা একটা গোলাপের ছবি। অনেক ভেবেচিন্তে সেই ছবিটা দিয়েছিলাম। নিজের ছবি কখনোই পাবলিকলি দিতাম না। আমার বোন আমার হিজাব ছাড়া একটা ছবি দিয়ে দিল। তখন ইসলাম মানার প্রথম দিকের কথা, শুধু স্কার্ফ পরতাম। নিজের ছবি দিতে মাঝে মাঝে ইচ্ছাও করতো, আবার ভয়ও লাগতো। জানতাম কাজটা ভালো হবে না। আস্তে আস্তে বোরকা শুরু করলাম, রঙিন টাইপ বোরকা পরতাম। রাখুন, এজন্য সর্বদা আমাদের দোয়া করা উচিত, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি। জীবনে চলতে গিয়ে কিছু মানুষ দূরে চলে যায়। আগে হয়তো যার সাথে রেগুলার কথা হতো, এখন তার সাথে কথা বলারও সুযোগ নেই। এমন আমার জীবনে অনেকেই আছে। এই মানুষগুলো দূরে থাকুক আর কোনোদিন কথা না হোক, তবুও তারা দিনের উপর থাকুক, এটাই শান্তি। হিদায়াত পেয়েও যারা দিন থেকে সরে যায় তাদের জন্য আফসোস ছাড়া আর কিছুই হয় না। যারা একবার দিনকে বুঝেছে, যে বান্দা একবার আল্লাহর পরিচয় পেয়েছে। আজ যারা দিন থেকে এক বিন্দু দূরে সরে যাচ্ছেন, এক বিন্দু এক বিন্দু ছাড় দিচ্ছেন, এক বিন্দু কম্প্রোমাইজ করে নিচ্ছেন, মনে রাখবেন এই অল্প একটু সরে যাওয়াটাই আমাকে এক মুহূর্তের জন্য আমার রুহুটা সব অবস্থায় মজবুত থাকুক। আমিন।